আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি নাগরপুর সাপ্তাহিক কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরেই। প্রতি বুধবার আর কি এখানে সাপ্তাহিক কবুতরের হাট বসে আর কি, হাটটা শুরু হচ্ছে। তো আপনাদেরকে আর কি আজকে এই হাটের বর্তমান চিত্র ঘুরে দেখানোর চেষ্টা করব। ভাই আপনি আনছেন নাকি?
জি ভাই।
তো রানিং আছে নাকি?
না ভাই, বাচ্চা দেখি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা না? বয়স কত দিন এগুলোর?
2 মাস।
2 মাস। দাম কিরকম যাচ্ছ?
1500।
জোড়া 1500। এত দাম চাওয়ার কারণ গোল্লা?
গোল্লা কবিতা।
আচ্ছা আচ্ছা, কালারিং গোল্লা দেখেন, জোড়াটা চাচ্ছে হলো 1500 টাকা। তো বাড়িতে কিরকম আছে গোল্লা, এগুলো কি আছে নাকি?
আছে, আরো 5-7 জোড়া আছে।
দেখেন চমৎকার আর কি গোল্লা জোড়াটা 1500 টাকা দাম যাচ্ছে, বাচ্চা। হ্যাঁ, তো সময় যাবে, কালারও হবে। তো আমার খামারটা রেডি হলে হয়তো নিয়ে নিতাম আর কি, একটু দামাদামি করে। কাকা আপনি আনছেন নাকি? কি জোড়া আছে না এখানে?
মশলা দুইটা আছে এখানে।
ও আচ্ছা, দুইটা জোড়া, তাহলে দুই জোড়া না? জোড়া কত করে চান এগুলা?
চাইতাছি তো 700 চাই, 600।
600 700 চাইতেছেন না? দামাদামি কি হয়েছে না?
না হয় নাই।
এখনো হয় নাই না? আচ্ছা আচ্ছা। ভাই কিনলেন নাকি দেখি?
হ্যাঁ কিনছি ভাই, দুইটাই।
দুইটাই কিনছেন না? কোনটা কত পড়লো?
এটা আমার বাড়ির, এইটা কিনছি।
আচ্ছা, বাড়ির ওইটা কি নর না?
নর।
আর এটা কিনছেন মাদি?
মাদি।
কততে কিনলেন এটা?
250।
250 টাকা দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি নাকি ডেগা নাকি বাচ্চা নাকি?
250। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা দেখা।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে ফেজ দেখে দিলাম এই যে এখন, ঠিক আছে। তো কবুতর কিরকম আছে বাড়িতে?
6 জোড়া আছে।
6 জোড়া না? তো দেখেন বেশ আর কি হৃষ্টপুষ্ট মোটামুটি বড় সাইজের আর কি কবুতরের বাচ্চা। কিরকম দাম?
চাইতেছি তো 420 টাকা।
420 টাকা। কিরকম দামে সাধারণত আপনি বিক্রি করতেছেন বর্তমানে?
বেচি 350, 400, 400 বেচি।
আচ্ছা আচ্ছা, বাসায় কিরকম আছে কবুতর?
45টার মতো আছে।
45টা। শুধু বাচ্চাই বিক্রি করেন না?
হ্যাঁ, বাচ্চা বেশি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া নাকি? প্রাইস কত, দাম কত? 550 টাকা। রানিং আছে? আচ্ছা, 550 টাকা চাওয়া দাম, তাহলে বুঝতেছেন আর কি কমিয়ে নেওয়া যাবে। ঠিক আছে, মোটামুটি কিরকম হলে ছাড়ার ইচ্ছা আছে? 400 টাকা হলে ছাড়বা নাকি? 400 টাকা ছাড়বা না, আর একটু বাড়াই দেবো না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই হলো দাম। ব্যাপারীদের কবুতর একটু দেখাই।
এই যে ব্যাপারীদের কবুতর। তো এটা কি পায়রা? দাম কিরকম? 300 টাকা। দেখেন ব্যাপারীর কবুতরই নাই। এটা কি দেখি ভাই? সিরাজি। কি নর নাকি মাদি? কত প্রাইস কত ব্যাপারী? 600 টাকা। বাহ। শকত ভাই কি আনছে দেখি। কই কবুতর কই?
কবুতর আজ কম।
কম। কি কবুতর এটা?
এটা দেশি গোল্লা।
দেশি গোল্লা। আপনার দাম কিরকম?
এটা 500, 450, সর্বোচ্চ 450 এটা হলে বেচালাম।
মানে 450 হলেও বিক্রি করে দিবে আর কি। এই দেখেন আর কি কি কবুতর আনছে। তো আপনারা তো বলেন যে ব্যাপারীদের কবুতর এত দেখায় না, এর জন্য আর কি গৃহস্থদের কবুতর দেখানোর চেষ্টা করতেছি। দেখি কবুতরটা নিছো নাকি? এটা কত চাইতেছে দাম?
না নিমু। 500 টাকা চাইতেছে।
500 টাকা। নর না মাদি?
এটা
এটা পায়রা।
পায়রা না?
ভাই দিছাও।
কিলো ভাই দেখি কবুতরটা বিক্রি করার জন্য আনছেন নাকি? কত দিয়ে কিনলেন?
220 টাকা।
পায়রা না? 220 টাকা। দেখেন এখানে বেশ কিছু আর কি কালারিং গোল্লা কবুতর নিয়ে আসছে, বেশ সুন্দর কবুতর। দেখি দাম কিরকম চায়। দেখি এটা কি পায়রি না?
পায়রা।
দুইটা পায়রা না? কি আনছে?
তার কি মুরগি এনে দিছি
আচ্ছা আচ্ছা। তো দাম কিরকম চাচ্ছেন এগুলা পায়রাগুলা?
এই মাত্র আসলাম।
না তবু তো আপনার চাওয়া দাম কিরকম?
চা দুইটা নেবেন? দুইটা 600 টাকা।
দুইটা 600 টাকা চাইলেন। এখানে কি জোড়া আছে নাকি কোনো?
দুইটা 400 টাকা দিব।
পায়রা আছে, পায়রিও আছে।
পায়রাও আছে পায়রিও আছে আর কি, জোড়া কোনো ঠিক নাই। তা পায়রিগুলা কিরকম দাম চান?
হ্যাঁ
না হেই।
পায়রিগুলোর দাম একটু বেশি।
একটু বেশি আর কি।
এটা কি পাইরি না?
দেখেন
আমি তো অতটা
তো বেশ ভালো আর কি কবুতর আর কি। পায়রাগুলা চাইতেছে 300 টাকা করে, হ্যাঁ পায়রাগুলো একটু বেশি হবে আর কি। তো দাম কেমন আর কি এটা বুঝতে পারতেছেন।
দুইটা পাইরি দিই।
ঘুঘু না? আচ্ছা এটা কি জোড়া নাকি? আচ্ছা এটা কি ঘুঘু বলে এটাকে? অস্ট্রেলিয়ান না? এটা কি রানিং আছে নাকি? আচ্ছা রানিং না। বাড়িতে কিরকম আছে ঘুঘু?
হ্যাঁ, এক জোড়া আছে।
এক জোড়া। দেখেন দাম কত চাইতেছে ওইটা?
এটা হলো 1000 চাইতেছি।
1000 টাকা।
তিনটাই বাইরি।
তিনটাই বাইরে না? বাহ।
কত চাইতেছো তুমি? কোনটা কত চাও বলো?
একটা 400 করে।
প্রতিটা 400 করে চাইতেছো না? কবুতর কিরকম পালন করো? কবুতরও পালন করো আবার ঘু করো। তা বাড়িতে কিরকম আছে কবুতর?
এ 300-র মধ্যে। 300।
300 কবুতর? ও অনেক তো। বাসা কোন জায়গায়?
বীরসলিল।
আচ্ছা নাম্বার দিতে পারো, কেউ যদি যোগাযোগ করে কিনতে চায়, বলো।
নাম্বার এন মুখস্থ নয়।
মুখস্থ নাই। আচ্ছা তাহলে কি কি কবুতর আছে
দেশাল, তারপর হলো সেরাজি, মুখী, লোটন।
ভাই? বাচ্চা কয়জোড়া আনছেন? কত চাইতেছেন এটা?
চাইতেছি 350।
350 না? এটা চাওয়া দাম আর কি, দামাদামি করে নিতে হবে। কাকা এটা কি ই নাকি জোড়া নাকি? কিরকম দাম চাইতেছেন? দাম কেমন চাচ্ছেন? 600 টাকা। এটা কি রানিং আছে নাকি? দেখেন গোল্লা জোড়া 600 টাকা দাম চাচ্ছে আর কি, এটা চাওয়া দাম, দামাদামি করে, হ্যাঁ দামাদামি করে নিতে হবে আর কি।
মেলা সময় আছে।
আচ্ছা দেখি গিরিবাজ কি জোড়া নাকি এটা?
এই যে এইটার এটা জোড়া, এটার এটা জোড়া।
কি উল্টা পাল্টা, গিরিবাজের সাথে কোনটা জোড়া দিছো?
এই গিরিবাজের সাথে তাহলে মাক্সি ড্রেসের জোড়া দিচ্ছি, দুইটাই পাইরি গিরিবাজ।
আচ্ছা গিরিবাজ দুইটাই বাইরে না?
হ্যাঁ
এই মাক্সি রেসারের সাথে জোড়া দিয়ে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, এটার সাথে এটা জোড়া।
আচ্ছা তোমরা কি কিনলেন নাকি?
হ্যাঁ কিনলাম।
দাম কিরকম নিল?
দাম নিল এই যে এটার এটা 450, আর এটার এটা নিলাম 500।
হ্যাঁ আচ্ছা মাক্সি রেসারের সাথে ওইটা হলো 450, আর হলো এই যে গোল্লার সাথে ওটা কি রেসার না?
না ওটা না, এটা দেশি।
আচ্ছা দেশির সাথে যে গিরিবাজ এটা 500 টাকা না? আচ্ছা আচ্ছা, বাড়িতে কিরকম আছে কবুতর?
বাড়িতে তাও ভালোই আছে, যে দুজনেই তো একসাথে পালি।
দুজন একসাথে পালন করো না? বাহ চমৎকার। বাসা কোন জায়গায়?
বাসা কাঠুরি।
দেখি কবুতরটা কিলা নাকি এটা?
না দেখতেছি।
কি এটা?
ন
দাম কিরকম
দাম বলে নাই।
বলা না এখনো না?
না দেখতেছি।
তো এই ভাই দেখা যাচ্ছে যে বেশ কিছু গ্রিজেল ময়না ঝাক।
জানো কি?
আর এটা কি আনছে দেখি?
মাদি
কালদম নাকি? নাকি
না
না তুরি মাছ।
তুরি বাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে ভাই
আচ্ছা এটা কি নর নাকি মাদি?
মাদি সম্ভবত।
মাদি। আচ্ছা আসুক, দেখা যাক যে কি বলে।
হুম।
আগে খাইতে দিতেছে। হ্যাঁ আসুক, একটু দামাদামি করে দেখাই আর কি। আর এই যে গ্রিজেল গুলাকে জোড়া আছে না?
হ্যাঁ গ্রিজেল পেয়ার আছে, এক পেয়ার আছে আর এক
কোনটা কোনটা পেয়ার?
মানে এইটা আর যে ওইটা না, পেয়ার কীরকম? 2500 টাকা। এটা কি রানিং আছে না? রানিং। আচ্ছা, এই ঝাঁকটা কি নর না? আচ্ছা আচ্ছা, এটা কি ছাড়বেন এখন? আচ্ছা, দেখাইবেন না? আচ্ছা, তুরি বাস। আচ্ছা দেখি। বাহ, এর জন্য আর কি পছন্দ করে আর কি, বাজি করে। ঠিক আছে,
আমি দেই উপরে পাড়া দেই, এক কাবার হয়ে যাবো।
যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।